গত বছর পুজোর সময় Madhumita Sarcar তাঁর জীবনে নতুন মানুষের আগমনের খবর জানান। দেখতে দেখতে তাঁদের সম্পর্কের বয়স পাঁচ মাস। প্রেমিক দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে নিজের ভবিষ্যৎ দেখছেন, এমনটাই জানিয়েছেন মধুমিতা। এই পাঁচ মাসে কেমন কাটছে দিনরাত, কতখানি বুঝলেন প্রেমিককে, প্রেম দিবসে জানালেন মধুমিতা। গত পাঁচ বছরে তিনি টলিপাড়ার অন্যতম সিঙ্গল অভিনেত্রী। দুই হাজার উনিশ সালে পরিচালক সৌরভ চক্রবর্তীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণা করেন। তারপর থেকে আর কারও সঙ্গে সম্পর্কে জড়ানোর গুঞ্জনও শোনা যায়নি অভিনেত্রী সম্পর্কে। তবে এবার দীর্ঘদিনের বন্ধুর সঙ্গেই প্রণয়ের সম্পর্কে জড়ালেন মধুমিতা। পেশায় ইঞ্জিনিয়ার দেবমাল্যের সঙ্গে একাধিক ছবি সমাজ মাধ্যমে দিয়েছেন। এবার প্রেম দিবসে ভালোবাসার মানুষের প্রতি প্রেমের ইস্তেহার জানিয়ে লেখেন, এই পাঁচ মাসে জীবন বদলেছে, তবে এক মুহূর্তের জন্য একঘেয়ে মনে হয়নি। ছোটখাটো অহেতুক কারণে আমরা হেসেছি, প্রতিদিন ঝগড়া লেগেই রয়েছে, চাইও না যে সেটা থেমে যাক। কৃতজ্ঞ যে সব স্মৃতি আমরা একসঙ্গে তৈরি করেছি, আরও কয়েকটি স্মৃতি তৈরির অপেক্ষায় আছি। দুই হাজার চব্বিশ সালে মধুমিতার জীবনে এসেছে নতুন প্রেমের বসন্ত। মহাষ্টমীর দিনই দেবমাল্যর সঙ্গে সম্পর্কে সিলমোহর দিয়েছেন ছোট পর্দার পাখি। নতুন বছরের শুরুতে দশ হাজার গোলাপ দিয়ে তৈরি ড্রেস পরে ছবি পোস্ট করেছিলেন Madhumita Sarcar. প্রিয়তমার সেই রূপে মুগ্ধ হয়ে কি বলেছিলেন তার মনের মানুষ? ইন্ডিয়ান এক্সপ্রেস অনলাইনকে মধুমিতা জানিয়েছিলেন, সে তো বলেছে ফ্রেমে দশ হাজার একটা গোলাপ দেখতে পাচ্ছে। সঙ্গে সঙ্গে পাল্টা প্রশ্ন, এই দশ হাজারের সঙ্গে একটা গোলাপ তাহলে Madhumita Sarcar? হাসতে হাসতে অভিনেত্রী বলেন, সেটা বলতে পারবো না।